কারো যদি কিডনি নষ্ট হয়ে যায়, তিনি ভীষণ কষ্ট এবং বিপদের মধ্যে পড়ে যান। তো এটা যাতে নষ্ট না হয়, সেই বিষয়টার দিকেই সবার একটু খেয়াল রাখা দরকার। কি কি কারণে ক্রনিক কিডনি ডিজিজ বা কিডনি নষ্ট হয়ে যায়, সেটা আজকে একটু আলোচনা করব। তবে আমি ইম্পর্টেন্ট কথাগুলো বেশি বলব, কারণ হচ্ছে যে অনেক কারণ আছে, তবে এগুলো কিন্তু প্রধান কারণ কিডনি নষ্ট হয়ে যাওয়ার। তাহলে দেখা যাচ্ছে কারো যদি ডায়াবেটিস থাকে এবং সে ডায়াবেটিসটা তিনি জানেন না যে ডায়াবেটিস আছে এবং তার ডায়াবেটিসটা কিন্তু আস্তে আস্তে কিডনির ক্ষতি করতে পারে। তো এখান থেকে কিন্তু সিকেডি সবচেয়ে বেশি হতে দেখা যায় যে ডায়াবেটিস থেকে আস্তে আস্তে কিডনিটা কিন্তু একেবারে নষ্ট হয়ে যায়। কেউ যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে এবং কিছু ওষুধ আছে সেগুলো খায়, তাহলে কিন্তু তার কিডনিটা অবশ্যই ভালো থাকবে। এরপরে আসে উচ্চ রক্তচাপ। এটা কিন্তু বাইরে থেকে বোঝা যায় না। কারো যদি উচ্চ রক্তচাপ থাকে, তিনি হয়তো জানেন না যে তার উচ্চ রক্তচাপ আছে, অথবা জানেন কিন্তু ওষুধ খান না, তাহলে কিন্তু তার কিডনিটা আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে থাকে এবং এটা কিন্তু খুব মানে একটা জটিল অবস্থা ধারণ করে। তো উচ্চ রক্তচাপ বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। তারপরে আসে গ্লোমেরুলোনেফ্রাইটিস। এটা ক্রনিক গ্লোমেরুলোনেফ্রাইটিস থেকে তার হচ্ছে কিডনিটা নষ্ট হয়ে যেতে পারে। এখানে প্রস্রাব দিয়ে রক্ত যায়, প্রেশার বেশি থাকে এবং মুখটা দেখা যাচ্ছে ফুলে গেছে, সারা শরীরও ফুলে যেতে পারে। তো এরকম যদি হয় মুখ ফুলে গেছে, প্রস্রাব লাল লাল হচ্ছে এবং তার যে প্রেশারটা বেড়ে গেছে, তাহলে কিন্তু অবশ্যই দ্রুত ডাক্তার দেখাতে হবে। কারণ এগুলো ভালো চিকিৎসা আছে এবং ডাক্তার দেখালে তিনি কিন্তু কিডনি যে নষ্ট হয়ে যাচ্ছে সেটার হাত থেকে উনি বেঁচে থাকতে পারবেন। ধন্যবাদ সবাইকে।